Bangladesh জাতীয় Cricket দলের তরুণ ক্রিকেটার সাব্বির রহমান রুমন বিতর্ককে বেশ ভালোবাসেন হয়তো তিনি, তাই তো একের পর এক বিতর্ক করে হয়েছেন নিষিদ্ধ। Cricket এ নিষিদ্ধ হতে যাচ্ছেন সাব্বির। দর্শককে পেটানো, আম্পায়ারকে হুমকি দিয়ে এর আগেও 6 মাসের জন্য নিষিদ্ধ হয়েছিলেন সাব্বির রহমান। এরপর আবার নারী ঘটিত বিষয় ও ফেসবুকে ভক্তকে গালি দেওয়ার অভিযোগ উঠেছে সাব্বির রহমানের বিপক্ষে। সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে বিসিবির Cricket পরিচালনা বিভাগের প্রধান আকরাম খান জানিয়েছেন সাব্বিরের বিষয়ে। তিনি বলেন, নিঃসন্দেহে এ ধরনের সমালোচনার পর আমরা অ্যাকশনে যাবই। আগে অনেকবার Cricket বোর্ড গিয়েছে, এবারও সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব, সিরিয়াস অ্যাকশনে যাব। আমরা চাই না কারোর জন্য Bangladesh Cricket এর বদনাম হোক। সাব্বিরের নিষিদ্ধ হওয়ার পিছনে কারণ রয়েছে ওয়েস্ট ইন্ডিজে থাকাকালীন তিনি ভক্তদের গালি দেন ফেসবুকে। এরপর এক বেসরকারি টিভিতে কর্মরত নারী দাবি করেন তিনি নিয়মিত সাব্বিরের বাসায় যাতায়াত করতেন। তিনি ছাড়াও আরও মেয়ের সঙ্গে যাতায়াত ছিল সাব্বিরের বাড়িতে। সাব্বিরের ড্রাইভার অভিযোগ করেছে তাকে হেনস্থা করেছে সাব্বির এবং মেয়ে সংক্রান্ত বিষয় নিয়েও মুখ খুলেছেন এ ড্রাইভার। এর আগেও টিম হোটেলে নারী কেলেঙ্কারিতে তাকে 13 লাখ টাকা জরিমানা করা হয়। বিপিএল এর পঞ্চম আসরে আম্পায়ারের সঙ্গে খারাপ ব্যবহার করে দেন 1 লাখ টাকা জরিমানাও। এদিকে বিসিবির পক্ষ থেকে সাব্বিরকে সংশোধনের জন্য সবভাবে চেষ্টা করা হয়েছে। মোটা অঙ্কের আর্থিক জরিমানা হয়েছে, ঘরোয়া Cricket থেকে নিষিদ্ধ করা হয়েছে। তারপর সাব্বিরের আচরণ বদলায়নি। ধারণা করা হচ্ছে এসব বিষয় সাব্বিরের Cricket ও প্রভাব ফেলছে, তাই তাকে এবার আন্তর্জাতিক Cricket হয়তো নিষিদ্ধ করা হতে পারে। প্রিয় দর্শক, সাব্বির রহমানের এমন আচরণের জন্য বিসিবির কি করা উচিত বলে আপনি মনে করেন? সাব্বির রহমান সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার Update News পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।